মাটির বাড়ি থাকা আর দেখার অনুভূতিটাই আলাদা। এর জন্য এই ভিডিওটা পুরোটাই দেখতে হবে। আমরা চলে গেছি আরামবাগ কামারকুণ্ডুতে। এই দোতলা বাড়িটা হচ্ছে আমার মাসির বাড়ি। মাসির বাড়িতে গিয়েছিলাম বিয়ে বাড়ির প্রোগ্রামে। এই যে মাটির বাড়ির নিচে চারটে রুম আছে আর ঠিক ওপরে দুটো রুম আছে। এই বাড়িটা আমি টোটাল ঘুরে আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটা রুম আমি দেখাবো, প্রত্যেকটা রুমে কি কি আছে সেটাও দেখাবো। এখন যে রুমটা দেখছো এইটা হচ্ছে ফার্স্ট রুম, আর এখন যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে সেকেন্ড রুম। আর এই যে সামনে যেটা দেখছো সিঁড়ি, মাটির সিঁড়ি কিন্তু এটা। আর এখন এই 2 নম্বর ঘরটা টোটালি মাটির ঘর, আর সঙ্গে কত সুন্দর রং করা আছে। আর যাকে যে বাচ্চাটা যে দেখতে পাচ্ছ সেটা আমার দিদির ছেলে। মশারিটা টাঙানো আছে এই জন্য সবে ঘুম থেকে মর্নিং এ উঠেছে।
সবার ঘর যখন ভেঙে যায় মাটির ঘরও তেমনই ভেঙে যায়। এই যে দেওয়ালে যেরকম ক্র্যাক থাকে মাটির দেওয়ালেও ক্র্যাক থাকে। এই যে পাশের সিঁড়িটা এটাও মাটির। আর এটা হচ্ছে 4 নম্বর রুম। এই রুমটা এখন বন্ধ আছে। এবার যাব তাড়াতাড়ি করে মাটির সিঁড়ির ওপর দিয়ে ওপরের দুটো রুমে। একতলার ওপর থেকে দাঁড়িয়ে দেখলাম যেটা আমাদের যেরকম নর্মাল সিঁড়ি হয় ওরকমই সিঁড়ি লাগছে। এই যে রুমটা আমি ধাক্কা দিচ্ছি এই রুমেও একজন শুয়েছিল, সেইটাতে মশারি টাঙানো আছে। আর এই রুমটা 10 বাই 10-এর রুম হবে। ওপরের যে দেখছো এইটাও কিন্তু মাটির তৈরি।
ছাদের ভেতরে এটা কি দেখছি, এটা তো গুপ্তধন রাখার জায়গা। সেটা যাই হোক না কেন আমি চলে এলাম আর একটা রুমে। সেটা কত সুন্দর রং করা আছে। আর এই ঘরটাও 10 বাই 10-এর রুম। এই ঘরটা কত সুন্দরভাবে সাজানো গোছানো আছে। এটাও দেখছি একটা গুপ্তধন রাখার জায়গা আছে। বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।